জমি পাচ্ছেন বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকার পর থেকেই নড়েচড়ে বসল পৌরসভাগুলি। ব্যারাকপুর শিল্পাঞ্চলে প্রথম ভাঙা হলো বেআইনি নির্মাণ। হালিশহর পৌরসভা ১ নম্বর ওয়ার্ডে সরকারি জমির উপর গড়ে উঠেছিল হোটেল। সেই হোটেলকে একাধিকবার হালিশহর পৌরসভার নোটিশ করা সত্ত্বেও কোনো উত্তর পায়নি এবং তারই মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী কড়া নির্দেশিকা দেয়, সরকারি জায়গায় যেসব অবৈধ নির্মাণ গড়ে উঠেছে সেই সব নির্মাণগুলোকে পৌরসভা এবং প্রশাসনের নজরদারি করতে হয়। তাই মঙ্গলবার হালিশহর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে ভেঙে ফেলা হলো রাস্তার উপরে থাকা অবৈধ হোটেল। যদিও এই সমস্ত বিষয় নিয়ে বিরোধী শিবিরও জানাচ্ছেন, পৌরসভা থেকে একাধিক বেআইনি নির্মাণের যে আর্জি দেওয়া হচ্ছে সেগুলো আগে বন্ধ করা হোক।
আজকে এটা হোটেল ছিল, এটা আর কি সকাল থেকে রাত অব্দি ওদের ফুড আইটেম বিভিন্ন দোকান ছিল। তো সকালবেলা দুদিন ধরে তিন দিন ধরে দেখছিলাম দোকান বন্ধ ছিল। তো আজকে সকাল তো আমি বাজারে যাচ্ছিলাম, তখন দেখলাম যে ভাঙা আর কি হয়েছে।
ভাঙা হয়েছে, মানে রাস্তার উপরে ছিল।
হ্যাঁ, রাস্তার উপরেই তো একদম এখান থেকেই।
কেন, কি কারণে জানতে পারেন ভাঙলো?
এটা আমার ঠিক জানা নেই আর কি, হয়তো প্রশাসনিকগত সেক্ষেত্রে, কারণ রাস্তার উপর অনেকটাই এগিয়ে ছিল, হয়তো পথচারীদের অসুবিধা, অন্যান্য স্থানীয় বাসিন্দা হয়তো অবজেকশন ছিল মেবি।
এটা তো মুখ্যমন্ত্রী একটা
হ্যাঁ, সেটা তো জানি যে বেআইনি বিভিন্ন জায়গায় কলকাতা শহর কেন্দ্রিক বা আধা শহর যেগুলো রয়েছে সেখানে বেআইনি নির্মাণ ভাঙার জন্য সেটা আমরাও নোটিশ দেখেছি বা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, হয়তো তারই পরিপ্রেক্ষিতে এটা আর কি ভাঙা আর কি।
এটা কি সমর্থন করেন যে বেআইনিভাবে যে রাস্তা চলাচল?
দেখুন, বেআইনি জিনিস হচ্ছে সমর্থন অবশ্যই যোগ্য পথচারীদের জন্য, এবার সেক্ষেত্রে সমর্থনযোগ্য তো অবশ্যই, মানে সাধুবাদই বলবো ওটাকে।
কোন পৌরসভা?
এটা পৌরসভা কাঁচরা, এটা হালিশহর পৌরসভার মধ্যে পড়ছে, 2 নম্বর ওয়ার্ডে।
আপনার নাম?
আমার নাম শেখর ব্যানার্জি।
না দেখুন, আমরা এর আগের সপ্তাহে করেছি একটা, এবং আমরা প্রায় প্রায় 2 সপ্তাহ ধরে শুরু করেছি আমরা, যেগুলো আমাদের রোডের ওপরে বিশেষ করে রয়েছে, আমাদের যেগুলোতে মানুষ বেশি যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, এরকম বেশ কিছু পিটিশন জমা পড়েছিল। আমরা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর থেকে এগুলো অলরেডি একটা মিটিং করে নিয়ে সিদ্ধান্ত নিয়েছি বোর্ডের পক্ষ থেকে, এবং যেখানে যেখানে এগুলো হয়েছে এবং বেশ কিছু চিঠি পিডাব্লিউডি রোডের ওপরেও করা হয়েছে, পিডাব্লিউডি ডিপার্টমেন্টকেও করেছি আমরা, যে জায়গাগুলো ক্লিয়ার করে মানুষের চলাচলের সুবিধা করার জন্য এই স্টেপগুলো নেওয়া হচ্ছে।
ওদিকে কোন কোন জায়গায় ইভিকশনের প্রোগ্রাম আছে আর হচ্ছে?
আপাতত 18 নম্বর ওয়ার্ড আমাদের কমপ্লিট একটা হয়েছে, আর বাকিগুলো নোটিশ করা হয়েছে, সময় দেওয়া হয়েছে, একটা সময়সীমা দিতে হয়।
কি কি হয়েছে, কতগুলো দোকান সেখান থেকে সরানো ভাঙচুর হয়েছে?
18 নম্বর ওয়ার্ডে একটা কমপ্লিট হয়েছে, গত সপ্তাহে হয়েছে। আজকে হলো আপনার বাগমোড়, যেটা আমাদের বলতে পারি আমরা কমার্শিয়াল জোন হালি শহরের, অসুবিধা হচ্ছিলো, ওটাকে আমরা টোটো অটো যেহেতু রাস্তার উপর চলে আসছে, ওটাকে টোটো কিংবা অটোর স্ট্যান্ডের জন্য আমরা ব্যবহার করবো ওই জমিটাকে। আর এরপরেও দুটো জায়গা ইলিগাল কনস্ট্রাকশন হয়ে রয়েছে, অলরেডি ইনকোয়ারি চলছে, বিএলআরও নিজেও একটা হিয়ারিং দিয়েছে, বাগমোড়েই আছে, সেটাও চলছে। আরও বেশ কিছু জায়গায় নোটিশ হয়েছে, সেগুলোর যেহেতু সময়সীমাটা দিতে হয় 7 দিন 5 দিনে, সেগুলো দেওয়া রয়েছে, সেগুলো বাকি হিয়ারিং এক্সিকিউটিভ অফিসার চলছে। যেগুলো যেগুলো মনে হবে ইলিগাল কনস্ট্রাকশন আছে, যেমন দুটো করা হয়েছে, বাকিগুলো করা হবে।
সাধারণ।